India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন যদি কন্টেন্টটা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটাও প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা সঙ্গে সঙ্গে আপনার কাছে গিয়ে পৌঁছাবে। এখন কিন্তু আমরা একটা ডিফেন্স সেক্টরের কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি, যেই কোম্পানিটার কিন্তু অলরেডি মাল্টি ব্যাগার রিটার্ন কিন্তু বানিয়ে দিয়েছে তার ইনভেস্টারদের। তার পাশাপাশি সামনেও কিন্তু ভালো আপসাইডের পোটেনশিয়াল কোম্পানিটার মধ্যে রয়েছে। ফেব্রুয়ারির ফার্স্ট ফেব্রুয়ারি বাজেট আসতে চলেছে, তো ডিফেন্স সেক্টরের জন্য কিন্তু একটা ব্যাপক বাজেট কিন্তু এক্সপেক্ট করা হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এখন কিন্তু সময় ওই কোম্পানিটা পিক করার, কারণ কি? কারণ কোম্পানিটা কিন্তু এখন একটু ঠান্ডা রয়েছে। তো কোম্পানিটা যখন আবার ছুটতে শুরু করবে তখন কিন্তু কোম্পানিটা ধরতে পারবেন না স্যার। চলুন কোন কোম্পানি কী জন্য আলোচনা করছি জিনিসটা নিয়ে ডিটেলস আলোচনা করবো আপনাদের সাথে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। দেখুন, সোর্সের মাধ্যমে পাওয়া খবর বা রিপোর্টের মাধ্যমে পাওয়া খবর কিন্তু এটা যে কি, যে এইচএল কোম্পানিটার নাম হচ্ছে এইচএল। তো এই কোম্পানিটার থেকে কিন্তু দশ হাজার করোড় একটা ডিল হতে চলেছে হেলিকপ্টারকে নিয়ে। কার সাথে? আর্মি, অর্থাৎ আর্মি, আমাদের ইন্ডিয়ান আর্মির রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু দশ হাজার করোড় একটা ডিল কিন্তু হতে চলেছে হেলিকপ্টারকে নিয়ে এইচএল এর সঙ্গে, ঠিক আছে। এটা পাওয়া যাচ্ছে কোথা থেকে? জি বিজনেসের রিপোর্টের মাধ্যমে খবর। দেখুন, কোনো নিউজ ফার্স্টে কিন্তু রিপোর্টের মাধ্যমে পাওয়া যায়, তারপরে সেটা অফিসিয়ালি আনঅফিসিয়ালি সেটা কিন্তু পরে জানা যায়। তো রিপোর্টের মাধ্যমে এই খবরটা কত তারিখে? ষোলোই জানুয়ারির খবর, ঠিক আছে। দেখুন, এই আর্টিকেলটা দেখলে দেখা যাবে Zee Business source said that H L would make multi role helicopter for Indian Army, ঠিক আছে, ইন্ডিয়ান আর্মির জন্য কিন্তু দিতে চলেছে। Report the report said that the an order কত টাকার? দশ হাজার crore is possible for the deal. তো এই ডিলটা কিন্তু আসতে চলেছে ইন্ডিয়ান আর্মির কাছ থেকে, কোথায়? এইচএল এর কাছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখতে পারবেন যে H L is unveil Hindustan two hundred twenty eight aircraft upgrade Dhruv helicopter at Wings India two thousand twenty four. তো এই অর্ডারটা কিন্তু আপগ্রেডেশনের যে অর্ডার, এটাও কিন্তু আসতে চলেছে। দেখুন, এই আর্টিকেলটা দেখলে আরও স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবে। And the forthcoming Wing India two thousand twenty four to be held from January আঠেরো থেকে একুশ, আজকে উনিশ তারিখ দু হাজার চব্বিশ, অ্যাট কোথায়? অ্যাট হচ্ছে Begumpet Airport, Hyderabad. State own helicopter state own Hindustan Aeronautics Limited will showcase its indigenous civil platform Hindustan two thousand twenty eight aircraft and L A H Dhruv upgrade civil helicopter.
তাহলে বোঝা গেল যে কোম্পানিটা কিন্তু হচ্ছে এগুলো কিন্তু মানে এই যে জিনিসটা সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আর আগের নিউজটা সেটা রিপোর্টের মাধ্যমে পাওয়া নিউজ। আমরা দু হাজার তেইশের নভেম্বর মাসে কিন্তু একটা নিউজ পেয়েছিলাম, যেখানে কিন্তু আমরা দেখেছিলাম যে ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিল অ্যাপ্রুভ করেছিল acceptance of necessary for possible worth কত, টু পয়েন্ট থ্রি লাখ করোড়, ঠিক আছে। তো টু পয়েন্ট থ্রি লাখ করোড়ের কিন্তু একটা ডিফেন্সের ইকুইপমেন্টের অ্যাপ্রুভ তারা করেছে ডিফেন্স মিনিস্ট্রি থেকে। তো তার মধ্যে কিন্তু ওয়ান পয়েন্ট সিক্স লাখ করোড় হচ্ছে একাই কিন্তু এইচ এল এর জন্য, ওয়ান পয়েন্ট সিক্স লাখ করোড়, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এটা আশা করা যেতেই পারে যে এই যে বাজেট আসতে চলেছে ফেব্রুয়ারিতে, সেই বাজেটে কিন্তু এই নিয়ে একটা ব্যাপক অর্ডার কিন্তু এইচ এল এর কাছে আসবে বা ডিফেন্স মিনিস্ট্রির জন্য অ্যালটমেন্ট হবে। সেই সময় কিন্তু ওয়ান ফিফটি সিক্স একশো ছাপ্পান্নটা Prachand light combat helicopter Indian আর্মির জন্য বলা হয়েছিল এবং ninety seven additional Tejas combat aircraft কার জন্য হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্সের জন্য কিন্তু বলা হয়েছিল। সেটা অর্ডারটা কোথায় আসবে? অর্ডার কিন্তু হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের কাছে আসবে, অর্থাৎ এইচ এল এর কাছে আসবে। তাহলে কিন্তু বোঝা যাচ্ছে যে ভারত সরকার বা ভারতের যে ডিফেন্স, সেই ডিফেন্স থেকেই কিন্তু মানে ব্যাপক একটা অর্ডার কিন্তু অনগোয়িং মানে আসতে চলেছে। তাহলে বুঝতে পারছেন যে এই কোম্পানিটা কোথায় গিয়ে দাঁড়াবে। তার পাশাপাশি কিন্তু আরেকটা কি হয়েছিল, আরেকটা হচ্ছে অ্যাপ্রুভাল হয়েছিল কত, eighty four Sukhoi thirty M K I fighter jet, যেটা কি করবে কারেন্টলি এইচ এল আপগ্রেডের কাজ করবে। কারণ কি? কারণ ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চলছে। সুখোই বিমানগুলো সাধারণত আমরা আনি কোথা থেকে? রাশিয়াতে, কিন্তু রাশিয়াতে সেখানে কিন্তু আপগ্রেডেশনের কাজ হবে না, সেটা কে করছে? এইচ এল করছে। তো এখান থেকেও কিন্তু এইচ এল এর একটা ব্যাপক একটা ইনকামের রাস্তা কিন্তু খুলে গেল। ওয়ান পয়েন্ট সিক্স লাখ করোড় যে ইনভেস্টমেন্টটা আসছে তার মধ্যে কিন্তু সিক্সটি ফাইভ থাউজেন্ড করোড় আসছে কোথা থেকে? এলসিএ এম কে ওয়ান থেকে। ফিফটি ফাইভ থাউজেন্ড করোড় আসছে কোথা থেকে? হেলিকপ্টার থেকে, এলসিএ থেকে। এবং ফর্টি থাউজেন্ড করোড় আসছে কোথা থেকে? সুখোই যে আপগ্রেডেশনের কথাটা একটু আগে বললাম, সেটা পাওয়া যাচ্ছে কোথা থেকে? সোর্সের মাধ্যমে কিন্তু খবরটা পাওয়া যাচ্ছে। এগুলো কিন্তু আসছে, এখনও পর্যন্ত আসেনি, সেটার কিন্তু একটা বাজেট কিন্তু এবার শোনা যাবে বা পাওয়া যাবে। কারণ আমরা জানি মিগ টোয়েন্টি ওয়ানের সিরিজের যে বিমানগুলো ছিল সেগুলো কিন্তু রিটায়ারমেন্টে পাঠানো হচ্ছে, কারণ একটা নির্দিষ্ট টাইম পরে কিন্তু এরকমটাই করা হয়। তো সেখানে কিন্তু ফুলফিল করতে গেলে এইচ এল এর কাছ থেকে কিন্তু এই অর্ডারগুলো আসবে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই যে কোম্পানিটা, এটা এভারগ্রিন কোম্পানি, মাল্টিব্যাগার কোম্পানি। কোম্পানিটা অলরেডি কিন্তু প্রচুর রিটার্ন বানিয়ে দিয়েছে তার শেয়ার হোল্ডারদের। দেখুন আজকের দিনে দেখলেও দেখা যাবে কিন্তু প্রায় দেড় পার্সেন্টের কাছাকাছি ওপরে উঠেছে কোম্পানিটা, তিন হাজার নয় চলে গেছে। তো কোম্পানিটা দেখুন এক বছরে কীরকম রিটার্ন দিচ্ছে, এক বছরে একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট রিটার্ন দিচ্ছে, ভাবতে পারছেন? আমরা যদি কোম্পানিটা পাঁচ বছর রিটার্ন দেখি, দেখুন পাঁচ বছরে সাতশো দশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কোম্পানিটা কিন্তু তার চলার পথে বিশাল একটা কিছু কোথাও থামেনি, কন্টিনিউ লেফট থেকে রাইটে উপরেই গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এটা হচ্ছে সুযোগ বা সময় বলতে পারেন এই কোম্পানিটা বাই করার, যেখানে কিন্তু কোম্পানিটা একটা ভালো রিটার্ন কিন্তু বানিয়ে দেবে। দেখুন আমরা যদি পাঁচ দিনে দেখি তাহলে পাঁচ দিনে কিন্তু কোম্পানিটা ফ্ল্যাটিশ চলছে। তো আশা করা যায় কিন্তু এইবার বাজেটে এই কোম্পানির ব্যাপক একটা অর্ডার কিন্তু পেতে চলেছে এবং সেই অর্ডার বেসিসে কিন্তু কোম্পানিটা রকেটের মতন ছুটবে। দেখুন ওয়ান পয়েন্ট সিক্স লাখ করোড় হচ্ছে কোম্পানিটার কাছে কিন্তু অর্ডার আসছে অন the way. আমরা যদি কোম্পানির রিজার্ভ দেখি, দেখুন এগারো হাজার সাতশো, বারো হাজার আটশো, বারো হাজার আটশোটা কোথায় হয়েছে পনেরো হাজার, পনেরো হাজারটা আঠেরো হাজার নয়শো, আঠেরো হাজারটা কোথায় হয়েছে তেইশ হাজার। তো রিজার্ভ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। রিজার্ভ বাড়া মানে কোম্পানির কিন্তু বিজনেস ভালো করছে, প্রফিটেবিলিটি ভালো হচ্ছে। দেখুন লং টার্ম বোরোয়িং শূন্য, কিছু নেই। Short term borrowing, short term বোরোয়িংও কিন্তু শূন্য, অর্থাৎ কোম্পানিটা পুরোপুরি কিন্তু ডেট ফ্রি কোম্পানি। আমরা যদি ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন কোম্পানির কাছে কতটা ক্যাশ রয়েছে। ক্যাশ রয়েছে কোম্পানির কাছে যথেষ্ট ক্যাশ রয়েছে, কুড়ি হাজার তিনশো ছয় করোড় মতন কিন্তু কোম্পানিটার কাছে ক্যাশ রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই যে কোম্পানিটা না, ব্যালেন্স শিট হচ্ছে ফাইভ স্টার ব্যালেন্স শিট, চোখ বন্ধ করে ভরসা করার মতন কিন্তু ব্যালেন্স শিটটা রয়েছে। দেখুন আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি তাহলে পাঁচ বছর আগে দেখলে দেখা যাবে কোম্পানির কাছে কত কুড়ি হাজার তিনশো, একুশ হাজার সাতশো, তেইশ হাজার একশো, তেইশ হাজার একশোটা কত পঁচিশ হাজার ছয়শো, আঠাশ হাজার পাঁচশো। তো কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার রেভিনিউ কিন্তু বাড়িয়ে যাচ্ছে। ভবিষ্যতে আশা করা যায় আরও বাড়বে। কারণ কি? কারণ একের পর এক অর্ডার কিন্তু ভারতীয় ডিফেন্স সেক্টর থেকে কিন্তু আসছে। দেখুন কোম্পানিটা যদি আমরা প্রফিট দেখি তাহলে পাঁচ বছর আগে কোম্পানিটা কীরকম ছিল তেইশশো, আঠাশশো, বত্রিশশো, বত্রিশশোটা কোথায় এসছে পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশোটা সরি পাঁচ হাজার, পাঁচ হাজারটা পাঁচ হাজার আটশো। তো কোম্পানির কিন্তু রেভিনিউ বাড়ছে, কোম্পানির প্রফিটেবিলিটি বাড়ছে, কোম্পানির রিজার্ভ বাড়ছে, কোম্পানির কাছে কোনো ডেট নেই, কোম্পানির কাছে যথেষ্ট ক্যাশ রয়েছে। আর কি দরকার একটা কোম্পানির জন্য? কোম্পানিটার কাছে কিন্তু ওয়ান পয়েন্ট সিক্স লাখ করোড় হচ্ছে একটা অর্ডার কিন্তু আসছে। দেখুন আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে ডিসেম্বর দু হাজার তেইশ প্রোমোটার কতটা seventy one point six percent stake hold করছে, এফআইএস তেরো পার্সেন্ট স্টেক হোল্ড করছে। দেখুন এফআইএস কিন্তু কন্টিনিউয়াসলি তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে, ঠিক আছে। আমরা যদি প্রিভিয়াস দেখি তাহলে মার্চ দু হাজার একুশ দেখলে দেখা যাবে এফআইএস কিন্তু নেই বললেই চলে, জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট, সেখান থেকে কিন্তু এক পার্সেন্ট, টু পয়েন্ট থ্রি, তো টু পয়েন্ট থ্রি এখন কত এসছে দেখুন এফআইএস বারো পয়েন্ট নয়। তাহলে এফআইএস কেন স্টেক বাড়াচ্ছে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার? আমরা যদি ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার দেখি, দেখুন ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টারও দেখলে দেখা যাবে কিন্তু তেমন কিচ্ছু ছিল না ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার। সেপ্টেম্বর সেপ্টেম্বর দু হাজার একুশ domestic institution investor five point four ছিল, সেই ফাইভ পয়েন্ট ফোরটা কোথায় দাঁড়িয়েছে এখন? Nine percent. তো ডোমেস্টিক ইনস্টিটিউশন কেন হচ্ছে তার স্টেক বাড়াচ্ছে? দেখুন, আমাদের থেকে কিন্তু এই ইনস্টিটিউশন ইনভেস্টারদের কাছে কিন্তু কোম্পানির সম্বন্ধে আরও বেশি তথ্য থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা ভালো কিছু বুঝতে পারছে বলে তারা স্টেক সংখ্যা বাড়াচ্ছে। Public only for six point three রয়েছে। আমরা যদি ইনস্টিটিউশন ইনভেস্টার দেখি, দেখুন মিউচুয়াল ফান্ড কতটা রয়েছে, mutual fund six point six nine percent, একত্রিশটা mutual fund. H D F C trust T three point four three percent stake hold করে রয়েছে। ফরেন পোর্টফোলিও ইনভেস্টার বারো পয়েন্ট জিরো টু পার্সেন্ট, পাঁচশো আটাত্তরটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। গভর্নমেন্ট অফ সিঙ্গাপুর ওয়ান পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করে রয়েছে। আমরা যদি ইন্স্যুরেন্স কোম্পানি দেখি, দেখুন ইন্স্যুরেন্স কোম্পানি দেখলে দেখা যাবে কিন্তু one point nine four percent stake hold করে রয়েছে। ষোলোটা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে, যেখানে এলআইসি একাই কিন্তু দেড় পার্সেন্ট উপরে স্টেক হোল্ড করে রয়েছে। তো আর কি দরকার এই কোম্পানিটার সম্বন্ধে? আর গভর্নমেন্ট যে ইনিশিয়েটিভ নিয়েছে কি মেক ইন ইন্ডিয়া, তার বেসিসে কিন্তু গভর্নমেন্ট কাজ করছে। কারণ ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় কিন্তু সবাই, সারা দেশ বা সারা বিশ্ব দেখেছে যে নিজে যদি স্বাবলম্বী না হয় তাহলে কিন্তু যুদ্ধকে টিকিয়ে রাখা সম্ভব নয়, পরের দয়া দাক্ষিণ্যের ওপর ডিপেন্ড করে। যেমন ইউক্রেন এখন কিন্তু বুঝতে পারছে যে আমেরিকা এবং ইউকে বলুন, ফ্রান্সের ভরসায় তারা যুদ্ধে নেমেছিল, এখন কিন্তু প্রয়োজনীয় ইকুইপমেন্ট তারা হচ্ছে পাচ্ছে না আমেরিকার থেকেও, ফ্রান্স থেকেও, ইউকে থেকেও। কারণ আমেরিকা, ফ্রান্স, ইউকের ইনফ্লেশন কিন্তু চল্লিশ বছর আগের ইনফ্লেশনে চলে গেছে, এতটা বেড়ে গেছিলো। তো তারা তাদের দেশকে কন্ট্রোল করার জন্য কিন্তু আর যুদ্ধের সামগ্রী খুব একটা পাঠাচ্ছে না, যার জন্য কিন্তু এখন ইউক্রেন এর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো রাশিয়া নিজে স্বাবলম্বী বলে তাই জন্য তারা কিন্তু কন্টিনিউয়াসলি যুদ্ধ করছে। তো আমাদের ভারত সরকার সেখান থেকে কিন্তু শিক্ষা নিয়ে কী করছে, নিজের দেশে প্রয়োজনীয় ইকুইপমেন্টগুলো তৈরি করছে এবং ইম্পোর্ট কমিয়েছে, এক্সপোর্টের দিকে জোর দিয়েছে। তার জন্য কিন্তু একের পর এক দেখা যাচ্ছে কি যে ভারতীয় কোম্পানিগুলো প্রোডাকশান বাড়ছে, আরও অত্যাধুনিক প্রক্রিয়ায় বিভিন্ন বিদেশি কোম্পানিগুলোর সাথে টাই আপ করে কিন্তু কাজ করছে, আর ভারত সরকারও কিন্তু একের পর এক অর্ডার দিচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার এই কোম্পানিটা এভারগ্রিন কোম্পানি, কোম্পানিটা অলরেডি মাল্টি ব্যাগার তার রিটার্ন তার শেয়ার হোল্ডারদের বানিয়ে দিয়েছে, ভবিষ্যতে কিন্তু আরও ভালো রিটার্ন দেবে। কোম্পানিটা কিন্তু এই জায়গায় থাকতো না যদি না কোম্পানি স্প্লিট দিত। তো এই ছিল আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। Thank you, ভালো থাকবেন।